স্বৈরাচার হাসিনার কল রেকর্ড ইতিমধ্যেই ফাঁস হয়েছে, যেটি নেট দুনিয়া ইতিমধ্যেই তোলপাড় সৃষ্টি করেছে, মানুষের রাগ গুসা আরও বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। আসলে দেশকে নিয়ে কত রকমের যে ষড়যন্ত্র চলছে আপনারা অনেকেই অবগত নন। ইতিমধ্যেই সেটার কঠিন সমালোচনা করেছে এবং কঠিনভাবে প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলামের কর্মসূচি দিয়েছে, যত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে শাপলা চত্বরে, প্রতিটি রক্তের ফোঁটার বিনিময় নেওয়া হবে স্বৈরাচার থেকে। এই রক্তের বিনিময় না নেওয়া পর্যন্ত কোনো স্বৈরাচার এই দেশে আসতে পারবে না, এমন বিবৃতি দিয়েছে গতকাল। সম্মানিত দর্শক, আমরা যদি এই স্বৈরাচারের কল রেকর্ডটি দেখে আসি যে কি পরিমাণ ভয়ঙ্কর ষড়যন্ত্র করছে।
করতে হবে, বিচার আমরা চাই। আর আমি আবার বললাম যে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে সব রকম সহযোগিতা করবেন।
আচ্ছা, জি।
মানুষের শান্তিটা বেশি দরকার।
আপা, এই নাম্বারটা আমার, আপনি সেভ করে রাখেন, এই নাম্বারটা আমার, জাহাঙ্গীর।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি। না, আপনি ঘাবড়াইলে আমরা নরম হয়ে পড়ি।
জয় বাংলা।
জয় বাংলা। আপা, আপনি
শোনো, আমি ঘাবড়াই নাই। আমি আর এই ইতিমধ্যে এই সমস্ত ঘটনার পরে যে কত মানুষ মারা গেছে, আমাদের পুলিশ মাইরে ঝুলায় রেখে দেয়।
জি, জি।
আর আমাদের কর্মী মাইরে মানে হাসপাতালে চিকিৎসা করতে গেছে, তাকে টাইনে এনে ঝুলায় গুলি করে মারে, পুলিশে পিটায় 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 মারা, এইরকম বীভৎস ঘটনা কে দেখছে? আর যতগুলি আমি দেখলাম, মনে হলো পুলিশ গুলি করলে তো 6 লাখ গুলি হতো, সেটা তো দেখা যাচ্ছে সব বুলেট এবং খুব কাছে থেকে করা।
জি।
তাহলে আবার বোরকা পরে, ছেলেরা বোরকা পরে মেয়ে ছেলে নেমেও মানে এই সমস্ত জঘন্য কাজ এখানে হচ্ছে। তো যাই হোক, দেশটাকে নিয়ে যেন একটা খেলার মানে জিনিস বস্তু পেয়ে গেছে, এই দেশটা মানুষ রক্ত দিয়ে স্বাধীন করছে, সেটা তাদের মনে রাখা উচিত। আর এত উন্নতি করছে যেন নষ্ট নয়, সেটাও তাদের বিবেচনা করা উচিত ছিল যে তারা তো নিজেরাই ব্যবহার করবে।
জি, জি।
এখানে আমি তো ব্যবহার করবো না বা আমাকে ব্যবহার করবো বলে তৈরি করিনি, তৈরি করেছি আমি সাধারণ মানুষের জন্য, মানুষের সেবা দেওয়ার জন্য, মানুষের জীবনটা উন্নতি করার জন্য, তাই না?
জি, জি, জি।
কাজে আপনারা যেভাবে আছেন, আমার মনে হয় সবাই থাকেন, আর আপনারা 15 আগস্টটা যথাযথ মর্যাদার সাথে পালন করেন। এরকম অন্ধকার
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
আপনাদের সাথে আছি।
জি। আপনি, হ্যাঁ, ঠিক আছে, দোয়া করেন আপা।
সবাই একটু সাবধানে থাকেন। এখন আর আগের মতো
না, জি, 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 আপা।
ঠিক আছে।
ঠিক আছে।
সবাই শুভেচ্ছা দিবেন।
ঠিক আছে।
শেখ হাসিনা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
সুপ্রিয় বরগুনাবাসী, সারা বাংলাদেশের যারা লাইভটি দেখেছেন, মাত্র আমাদের মাননীয় নেত্রীর সাথে কথা বলেছেন বরগুনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির কাকা, জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিভিন্ন ধরনের মন্দিরে হামলা করা হচ্ছে। কুড়িগ্রামে সহ অসংখ্য জায়গার ভিতরে যে মন্দিরগুলোর উপরে হামলা করেছে, কারা হামলা করেছে এটা ইতিমধ্যেই প্রকাশ হয়েছে, আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, তারা জবানবন্দি দিয়েছে। হামলাকারী ব্যক্তিরা প্রায়গুলো হিন্দু, আওয়ামী লীগের সদস্যরাই।
গত রাতে আমাদের এখানকার ইয়াং জেনারেশন হিন্দু সম্প্রদায়, ওরাও শান্তির উদ্দেশ্যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ওরা সতর্ক অবস্থানে থাকবে, থেকে এলাকা পাহারা দেবে আমাদের সঙ্গে। এটা ভালো উদ্যোগ, কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলার পরে সবারই মন তো এক না, এক একজনে এক একজনের বন্ধুত্বের সাথে অ্যাড করতেছিল, মানে পর্যায়ক্রমে বাড়তেছে। বাড়ার পরে এদের গ্রুপের বাইরে গিয়ে যাদেরকে চেনেই না অনেকে, তারা একটা গুজব রটায় এই এলাকাটাকে আতঙ্কিত করেছিল। আর তারই ধারাবাহিকতায় এই এলাকার বিএনপি, জামাত, হিন্দু, মুসলমান কারোরই ঘুম হয় নাই। সারা রাত আমরা এখানে পাহারা দিয়েছি। আচ্ছা, দেওয়ার পরে এটা আমরা উদ্ধার করেছি যে আসলে এটা কেন হলো, কি কারণে হলো, সেটা উদ্ধার করে তাদেরকে এখানে হাজির করিয়েছি। হাজির করার পরে তারা আসলে ওটা ঠিক হয় নাই, বুঝতে পারে নাই, মানুষের ফোন দিয়েছে পরক্ষণে।
তাহলে এরাই মন্দিরগুলোতে হামলা করছে আর ভারতকে উস্কিয়ে দিচ্ছে। এটা একটি ভয়াবহ ষড়যন্ত্র চলছে। আমাদের অনেক হেফাজতের নেতাকর্মীরা, চরমোনাইয়ের নেতাকর্মীরা, জামাত ইসলামের নেতাকর্মীরা, অনেক ইসলামপ্রিয় ব্যক্তিরা আপনারা দেখেছেন প্রতিটি মন্দিরে মন্দিরে তারা পাহারা দিয়েছে। তারাই কি মন্দিরের উপরে হামলা করেছে? সত্য কখনো গোপন থাকে না। তারা ইতিপূর্বে আলেমদেরকে জেলে নিয়ে জঙ্গির নাটক সাজিয়ে সাকসেস হতে পেরেছে, কেউ তারা নতুন করে নাটক সাজাচ্ছে যে মন্দিরের উপরে হামলা করছে। সংখ্যা গরিষ্ঠ আলেমরা, ইসলামপ্রিয় ব্যক্তিরা হিন্দুদেরকে এই দেশে ঠাঁই দিবে না, এই বলে ভারতে উগ্র হিন্দুরা মিছিল, মিটিং, সমাবেশ করতেছে, প্রতিবাদের স্লোগান দিচ্ছে। অথচ কত বড় একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র।